একটারে পার হইছি, দ্বিতীয় মাঝখানে যেটা ছিল ওইটা আবার ধরতে চাইছে, ওরেও কোনো রকম বুঝায় পার হইছি। তৃতীয় নাম্বার যে ধরছে না, হ্যাঁ রে, আর আমি আমি কইতাছি ছাড়তে, হ্যাঁ আরো ঝুটতে ধরতেছে। পরে আমার ঠ্যাংটা না আমি এমনি শেষ দিছি, হ্যাঁ লোকে শেষ রাইতেছে, মানে আমি একটু সরম পাই, একজন ছাড়াইছি কিন্তু আমি। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো। বাট আজকে কিন্তু আমাদের এখানে বৃষ্টি পড়তেছে ভরপুর, তবে এটা কিন্তু একটা ম্যাচ, আমার এখানে থাকতে হয়। আজকে কেন এমনি দুষ্টামি দুষ্টামি এমনি কোনো ভিডিও না, আজকে ভিডিওটা ধরেন আমার একটা গল্পের মতো শেয়ার করে বাইরে বৃষ্টি দেয় রুমের ভিতরে এসে পড়ছি। তো এইখানে এসে মানে এটা ধরেন একটা ম্যাচ, তো এটার পরিবেশটা একটু অন্যরকম থাকে, মানা নেন। আর এমনিতে আমি গরিব, গরিবের কোনো ইয়ে না, সব জায়গায় শুক্রিয়া আদায় করতে হয়, শুক্র আলহামদুলিল্লাহ। তো বিষয়টা বলতে কি, দেন ছোট্ট একটা বিষয়, তারপর এটার সাথে একটা শেয়ার ঘটে গেছে। যেমন সালাম আলাইকুম, আমার যে শার্টটা এটা কিন্তু আমার শার্ট না, এটা কিন্তু আমার একটা বন্ধুর দেওয়া শার্ট। এটা কিন্তু এখন বর্তমানে ছিঁড়ে গেছে। যেমন রিসেন্টলি ছিঁড়ছে, ওইটা নিয়ে আমার কোনো আপত্তি নাই, তবে এটার সাথে একটা কাহিনী ঘটে গেছে। মূলত আজকে কিন্তু আমি বাড়ি থেকে আসছি। তো আজকে বাড়িতে আব্বু আমার উপরে রাগ ছিল, আব্বু মানে রাগ টাগ কইরা হয়তোবা তার সাথে দু একটা, মানে উনি না বুঝে হয়তোবা আমারে বলছে এনে পানি পড়তেছে, এনে বসতে পারতেছে না, উনি আর কি না না বুঝে আর কি উনি ওনার মতো বইলা দিছে, কিন্তু ওইটা কোনো ফ্যাক্টর না। পরে টিনের উপরে কইরা আর কি উপভোগ করতে করতে সুন্দর একটা দৃশ্য দেখতে দেখতে পরে চলে আসলাম, মানে ইয়ার দিকে টঙ্গীতে চলে আসলাম। তো আমরা যখন এয়ারপোর্ট ক্রস করি ওই টাইমে এই ঘটনা ঘটছে। মূলত শার্টটা কিন্তু আমার না, শার্টটা আমার বন্ধু দেওয়া একটা গিফট। ওই শার্টটা তার একটা ভালোবাসার আমার স্মৃতি, আমারও ভালো লাগে। আমি অনেক ভিডিও এটা দিয়ে করছি, তো অনেক জায়গায় ঘোরাঘুরিও করছি। তো এয়ারপোর্ট দিয়ে যখন আসি ওইখানে ফ্লাইওভার থাকে, ফ্লাইওভারে কিন্তু অনেক লোকজন থাকে। ওইখানে আমার ভিডিও আর কি নষ্ট করার লেগে আইছে, কোনো সমস্যা নেই, হেরালে ভিডিওটা হয়ে যাবো। তো ওই টাইমে এই যে আইছে ভিডিওটা নষ্ট করা। আচ্ছা বন্ধু তুই এনে থাকে আসিস না, যে আমি গল্পটা আমারটা শেয়ার করে লাই। আজকে ধর এয়ারপোর্ট থেকে না আইতেছিলাম, বুঝছো, পরে আওয়ার পথে ধর ওই এয়ারপোর্টে যে ওভার ব্রিজটা থাকে না রাস্তা পার হওয়ার লেগে, তো ওইখানে আসার পরে কিন্তু পোলাবান থাকে, লোকজন থাকে। তো লোকজন থাকার পরে ওইনে তারা একটা মহিলা, তার তিনটা ছেলে না মেয়ে, ওনারই সন্তানাদি হয়তো বা রাস্তার ধারে বসে থয়ে দিছে সিরিয়াল কইরা। এখন কেউ যদি ওইখান দিয়া যাইতে চা তাইলে ধর ওই দিক দিয়া ধর ওই যে তারা আটকায়, ঠ্যাঙ্গের মাঝে পাঞ্জা মেরা ধরে, ঠ্যাং দিয়া ধরে, হাত দিয়া ধরে, মানে টাকা তোর দিয়া পরে ওইখানে পার হইতে হইব তা করে তিনজন। তো আমি একজনের টাকা দিয়া মানে ধরছে ধরছে আর ছাড়ে না একজন, পরে তারে ধর আমি টাকা টুকা দিয়া পার হইছে, বুঝছো। পরে পার হওয়ার পরে একটারে পারাইছি, দ্বিতীয় মাঝখানে যেটা ছিল ওইটা আবার ধরতে চাইছে, ওরেও কোনো রকম বুঝায় পারাইছি। তৃতীয় নাম্বার যে ধরছে না, হ্যাঁ রে, আর আমি আমি কইতাছি ছাড়তে, হ্যাঁ আরো জুতে ধরতেছে। পরে আমার ঠ্যাংটা না আমি এমনি শেষ দিছি, হ্যাঁ লোকে শেষ রাইতেছে, মানে আমি একটু সরম পাই, একজন ছাড়াইছি কিন্তু আমি একজন ছাড়াই আয়া পরে তারপরেও হ্যাঁ মানে পরে শেষে আমার একটু ব্যাককল নামে কইরা একটু হাতটা এরম করছি, পরে যে এনে ছিঁড়া গেছে। এটা কিন্তু আমার বন্ধুর দেওয়া একটা গিফট, তুই আসিস না, তুই আসিস না, ফাইরা গেছে না ছিঁড়া গেছে, মানে বাংলা ভাষা।
ফাইরে গেছে।
গাইস মানে ওইখানে বিষয়টা কি ছিল ওটা না বুঝলে আর কি আমি কয়ে দিই। যেমন ধরেন এয়ারপোর্টের যে ফ্লাইওভারটা থাকে রাস্তা পার হওয়ার লাগে, মানে মেইন রোডের যে রাস্তাটা পার হয় ওই ফ্লাইওভারটা, ওইখানে ধরেন গামখুর আছে না, মানে টোকাই তারা ধরেন ওইখানে থাকে, মানে মানুষের কাছ থেকে টাকা টুকা চায় এইসব বিষয়। তো আমি একজনের টাকা দিছিলাম অবশ্যই, মাঝখানের মানে তিনজন তারা, একজনের টাকা দিছি, মাঝখানের রে পার করছি, মানে মাঝখানের জনরে খরচ করে গেছি। তো তৃতীয় নাম্বার লাস্টের ব্যক্তিটার লগে মানে একটু ইয়া করতে যায় পরে আর কি ওটা আর কি ওইখানে একটু পারাপারি মানে ওইখানে একটু দোস্ত সমস্যা হয়েছিল। পরে দেখা পরে কোনো রকম আর কি আইসা পড়ছি। পরে আর কি এই ঘটনা এরে কইছি, এ হইন না, এ আরো অনেক দুষ্টামি করে সিরা, তো পরে একটু সিরা দিছি।
না, এই যে এমনি গেঞ্জি
শার্টটা ছিঁড়া হে আরো ছিঁড়া দিছে, মানে কিরমটা লাগে এখন এরে বানানি উচিত, এদিক দিয়ে আছে। মেয়েদে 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 শালা তুই যে হন আমার শার্টটা ছিঁড়লি, এখন এখন কি করা উচিত তারে?
কি করা উচিত? নতুন একটা শার্ট কিনবি।
নতুন শার্ট না, এটা আমার বন্ধু গিফট করছে, এখন এখন কেডা গিফট করবো?
দেখি কেমনে সিরিয়াস। আহারে
ওই শালা তুই মজা কইরা হাতে মাইরে দিছে এত।
দোস্ত, আমার ভুল হয়েছে, বেশি সিরে নাই।